মনপুরায় শিশু আরাফাতের উপর অতর্কিত আক্রমণ ও শিশু হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি শামীম ও সম্রাটগং আদালত থেকে জামিন নিয়ে মামলার বাদীকে হুমকি ধামকি ও বাদীর পরিবারের পথ অবরুদ্ধ করার অভিযোগে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি অনুসন্ধানে দেখা যায়, বর্তমানে মামলার বাদী শিক্ষক হোসেন মাস্টারের বসতবাড়ির চলাচলের পথটি পুরোপুরি অবরুদ্ধ করে রাখা হয়েছে। শিশু আরাফাত হত্যা চেষ্টা মামলার বাদী শিক্ষক হোসেন মাস্টার এ সময় অভিযোগ করে বলেন, পূর্বশত্রুতার জের ধরে আমার পুত্র শিশু আরাফাত ও আমার স্ত্রীর উপর অতর্কিত আক্রমণ করে স্থানীয় আওয়ামী সন্ত্রাসী শামীম মিলিটারি ও সম্রাটগং। এ সময় বাদী আরও অভিযোগ করে বলেন,
গত আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে আওয়ামী মদতপুষ্ট শামীম মাস্টার গং পূর্ব শত্রুতার জের ধরে আমার পরিবার এবং আমার সন্তানদের উপর নৃশংসভাবে হামলা চালায়। হামলায় আমার ছোট পুত্র আরাফাত মারাত্মক মাথাফাটা রক্তাক্ত জখম হয়। আমি এর পরিপ্রেক্ষিতে তাকে হাসপাতাল নিয়ে চিকিৎসা নেই। চিকিৎসার জন্য আমি আবার ভোলা চলে যাই। তারপর সেখান থেকে এসে আমি থানায় যখন অভিযোগটা দেই, অভিযোগ দেওয়ার পর থানায় গড়িমসি করে আমার মামলাটি নিতে অনিচ্ছিত অনিচ্ছা করেছে। তারপর আমি নিরুপায় হয়ে কোর্টে দ্বারস্থ হই। বিজ্ঞ আদালত এফআইআরের জন্য আদেশ দেয়। আদেশ দেওয়ার পরে থানা মামলাটি রুজু করে। মামলাটি রুজু হওয়ার পরে আসামিগণ বিজ্ঞ আদালত থেকে জামিনে জামিন নিয়ে আসেন। জামিন নিয়ে আসার পর আমার উপরে ব্যাপকভাবে বিভিন্নভাবে হুমকি এবং আমার পথ বন্ধ করে দেয়, আমাকে মেরে ফেলবে এরকম হুমকি দেয়।
বাড়ির পথ অবরুদ্ধ ও শিশু হত্যা চেষ্টা মামলার বাদীকে হুমকি ধামকি দেওয়ার প্রশ্নে মামলার তদন্ত কর্মকর্তা জানান,
তবে আমি আমাকে মোবাইল করেছিল ওই দিন আমি বোধহয় ভোলায় ছিলাম, হ্যাঁ, কিছুদিন আগে।
জি জি।
এই ব্যাপারে তিনি একটা অভিযোগ করছিলেন। আমাদের সাব ইন্সপেক্টর দেলোয়ার ভাই উনি গেছিলেন, আমাকে এইটু জানাইছে।
আচ্ছা
ওই দিন আমি স্টেশনে ছিলাম না, এই হোসেন ভাইয়ের ব্যাপারে পরে ওখানে গেছিলেন।
আচ্ছা।
অবরুদ্ধ করিয়া মানা কি যে তারে বাড়িতে আটকাই রাখলে কেউ জানে না, তাইলে আদালতের নির্দেশ ছাড়া কাউকে ভেঙে দিতেও পারি না, করতেও পারি না।
হুম হুম।
চলছে আমাদের অনুসন্ধান, সাথেই থাকুন। News desk, Bhola news.